আজকে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ টপিকস, নবজাতকের যত্ন। কখন বুকের দুধ খাওয়াবো, কিভাবে আমরা একটা নবজাতকের নাভির যত্ন নিব, কি তেল দিলে ভালো হয়, কখন গোসল করাবে, আর কখন একটা আমার বাচ্চাকে চুল কাটাবো। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শাহিনুর রহমান, নবজাতক ও শিশু কিশোর রোগে অভিজ্ঞ। আজকে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ টপিকস, নবজাতকের যত্ন। খুবই গুরুত্বপূর্ণ টপিকস, কারণ একটা শিশুর জন্মের পর পর কি কি বিষয় খেয়াল রাখা উচিত সেই বিষয়গুলো আমাদের সবারই জানা দরকার। তো একটা নবজাতক জন্মের পর পর সাধারণত এক মিনিটের মধ্যেই কান্না করবে। নর্মাল ডেলিভারি বা সিজার হোক, এক মিনিটের মধ্যে কান্না করাটা এটা নর্মাল। কিন্তু যদি এর চেয়ে দেরি হয়ে যায় কান্না করতে, তবে অবশ্যই নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিতে হবে। কখন বুকের দুধ খাওয়াবো? একটা নবজাতক জন্মের তিরিশ থেকে এক ঘন্টার মধ্যে তার মায়ের বুকের দুধ পান করানো নিয়ম। তো কোনো কোনো ক্ষেত্রে একটু এদিক সেদিক হতে পারে, তবে যত দ্রুত মায়ের বুকের দুধ পান করানো যাবে তত শিশুর জন্য উপকারী হবে এবং শিশুর বিকাশে সাহায্য করবে। এরপর নবজাতকের নাভির যত্ন, মানে কিভাবে আমরা একটা নবজাতকের নাভির যত্ন নিব। নবজাতকের নাভি সাধারণত দশ থেকে চোদ্দ দিনের মধ্যে পড়বে। একটা হেলদি নবজাতকের নাভি দশ থেকে চোদ্দ দিনের মধ্যে পড়ে যাবে। এর মধ্যে যদি চোদ্দ দিনের বেশি হয়ে যায় বা নাভি দিয়ে কোনো উজিং, মানে হচ্ছে কোনো ধরনের পানি বা ব্লাড, নাভির গোড়া লাল হয়ে যায়, অবশ্যই নিকটস্থ শিশু কিশোর রোগে অভিজ্ঞ যিনি ডক্টর আছেন তার সাথে পরামর্শ করতে হবে। একটা নবজাতকের অনেকে দেখা যায় যে কোন তেল দিবে, কিবা কি তেল দিলে ভালো হয় এরকম জিজ্ঞাসা করে থাকেন। তো দেখা যাচ্ছে যে সরিষার তেল অনেকে ইউজ করে থাকেন। সরিষার তেলে বেশিরভাগ নবজাতকেরই অ্যালার্জিক রিয়াকশন হয়, কারণ নবজাতকের স্কিন খুবই সেন্সিটিভ থাকে। এজন্য আমরা সরিষার তেলকে অ্যাভয়েড করে অলিভ অয়েল দেওয়ার পরামর্শ দিয়ে থাকি। যে একটা নবজাতককে কখন গোসল করাবেন, এটা নির্ভর করে বাচ্চাটার কন্ডিশন কীরকম। যদি নবজাতক সঠিক টাইমে হয়, অর্থাৎ টার্ম বেবি যেটাকে বলি, যে তার ডেট অনুযায়ী হয়েছে এরকম হলে এবং তার ওজন ঠিক আছে, এরকম স্বাভাবিক সুস্থ স্বাভাবিক একটা বাচ্চা সাধারণত বাহাত্তর ঘন্টা পরে গোসল করানো যাবে। তবে কোনো অসুস্থ বাচ্চা বা যেসব বাচ্চার ওজন কম হয় তাদের ক্ষেত্রে একজন ডক্টরের পরামর্শ নিয়ে কখন গোসল করাবে এটা শুনে নেওয়াই উত্তম হবে। অনেকে জিজ্ঞাসা করেন, স্যার আমার বাচ্চা তো এখনো প্রস্রাব করেনি, পায়খানাও করেনি। তো এটাও একটা নর্মাল লিমিট আছে যে কখন বলবো যে এটা স্বাভাবিক, প্রস্রাবটা এখনো হয়নি, কখন বলবো স্বাভাবিক, পায়খানা হয়নি, এক কখন বলবো স্বাভাবিক। তো একটা নবজাতক, হেলদি নবজাতক সাধারণত চব্বিশ চব্বিশ ঘন্টার মধ্যে পায়খানা করবে। প্রথম পায়খানাটাকে বলি আমরা মিকোনিয়াম পাস হওয়া। তো এটা সাধারণত চব্বিশ ঘন্টার মধ্যে পাস করা জরুরি। যদি চব্বিশ ঘন্টার বেশি দেরি হয় তবে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিতে হবে, কারণ বিভিন্ন রোগে এটা দেরি হইতে পারে, সেটা আপনার ডক্টর নির্ণয় করবে। প্রস্রাব ইউজুয়ালি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই হবে। যদি আটচল্লিশ ঘন্টা পেরিয়ে যায় অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে হবে। এরপর কখন একটা বাচ্চার চুল কাটা, এই প্রশ্নটা অনেকেই করে থাকেন, স্যার কখন একটা আমার বাচ্চার চুল কাটাবো কখন? এই ক্ষেত্রেও আমরা বলি সাধারণত আমাদের ইসলামিক যে নিয়ম সেটা সাত দিনে পরেই কাটানোর কথা বলা হয়। তো সাত দিন পরে কাটানো উত্তম। তবে কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে যাদের যে pre term low birth weight বা কিছু সিক বেবি আছে, যে স্কিন খুবই নরম থাকে, শক্ত হয় না, তাদের ক্ষেত্রে আমরা একটু দেরিতে কাটানোর পরামর্শ দিয়ে থাকি। একটা নবজাতককে কখন টিকা দিবেন? একটা নবজাতক যদি সে ডেট অনুযায়ী হয় এবং সঠিক ওজন নিয়ে জন্মগ্রহণ করে, তখন আমরা দেড় মাস বয়স থেকে তাকে টিকা দেওয়ার পরামর্শ দিয়ে থাকি। তবে একটি টিকা যে বিসিজি বা যক্ষার টিকা, সেটা জন্মের পরপরই দেওয়ার কথা বলা হয়, কারণ এটা জন্মের পরপর দিলে শিশুর প্রতিরক্ষা ব্যবস্থা খুব দ্রুত গ্রো করতে হেল্প করে। টিকা দেওয়ার জন্য নিকটস্থ যে টিকা কেন্দ্রগুলো আছে, দেড় মাস বয়সে অবশ্যই অবশ্যই টিকা কেন্দ্রে নিয়ে যেতে হবে এবং সরকারি যে ইপিআই শিডিউল আছে সেই শিডিউল অনুযায়ী টিকা দিতে হবে। এই টিকার মাধ্যমে একটি শিশু তার রোগ প্রতিরোধ ক্ষমতা ডেভেলপ করতে সাহায্য পাবে। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো টপিকস নিয়ে। যে কোনো পরামর্শের জন্য আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।